ও ভাবি, কিস্তিটা দাও, আগের বার এসে ঘুরে গেছি, এবার কিস্তিটা লাগবে আমার।
কিস্তি নেবেন স্যার?
কিস্তি নিবো তো ঠিক আছে, কিন্তু এগুলো কি?
কিস্তি নেবেন না তো কিস্তি নেবো বলছেন তো ঘরে আসেন, কিস্তি দিচ্ছি।
ঘরে দেবো মানে? আর এগুলো কি?
সত্যি কথা বলতে তো ঘরে টাকা নাই, তো কিস্তিটা নেবেন তো একদিন ঘরে আমার আসেন, দি কিস্তিটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি সব বলেন? এগুলো কি? হ্যাঁ, আমার ঘরে বউ বাচ্চা আছে।
ঘরে তো আমার ছেলে পেলে আছে, তো কিস্তি টাকা নেবেন তো কিস্তি টাকা নাই, কিভাবে টাকা দিব? ঘরে আসেন, টাকাটা দিই।
ঘরে কিস্তি দেবা? কি কিস্তি দেবা? চলো দেখি। ও আল্লাহ গো, আল্লাহ গো, বাচ্চা গো, বাচ্চা গো, মারি ফেললো, আল্লাহ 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 গো, আল্লাহ গো, আল্লাহ গো, মারি ফেললো, বাচ্চা গো, বাচ্চা।
থামো থামো থামো, আর মারো না খো।
আমাকে ঘরে কিস্তি দেবো বলে তুই মাগ ভেতরে আমাকে শেষ করে ফেললো গো।
এই তুমি আবার দাঁড়িয়ে থাকো না, আর ভিডিও করো।
ঠিক বলেছিস মাগি, ভিডিও করতে হবে।
ভিডিও করে না, ভিডিও করে না, পাড়ার লোক দেখলে কি বলবে, আমার বউ ছেলে আছে, বউ ছেলে দেখবে।
তাহলে এবার তার কিস্তিটা তুই কাটিয়ে দে।
ঠিক আছে, আমি কাটিয়ে দিছি। দেখো দেখো, তোমাদের কিস্তি মাফ করে দেবো, ভিডিওটা ডিলিট করে দাও।
ঠিক আছে, ভিডিও ডিলিট করে দিছি।
এই শুন, তুই কিস্তি লিব লিব করে যেন আর আসিস না, 2 মাস জানে তোকে তোকে সামনে না দেখি।
কেন কিস্তি নেওয়ার সময় তোমার মনে ছিল না? ঘরে মাগ ভাতের পায়ে আমাকে মারিয়ে নিলা। থামো, অফিসে যে বড় বাবুকে বলবো বলে তোমাদের খুব বিচার জানাবো।
এ ধর তোকে আবার ধর।
আরে যুগ জামানা, কিস্তি চাইতে গে ঘরে পুড়ে মারলো আমাকে। শালার মাগিটা ভালো ছিল বলে ঘরে চলে গেল, আর শালি মাগিরা দুজনা মিলে আমার গাড়ি মেরে নিল। ওদের মনে হয় যুক্তি করা ছিল। যাই আর একজনের কাছে, নতুন ভাবের কাছে যাচ্ছি, মার খেয়েছি তাদের না বুঝতে পারে, মুছে টুছে ফেলি। কই গো ভাবি, বাড়িতে আছো নাকি? কিস্তির টাকাটা দাও ভাবি।
দেখা হে প্রথমবার খালেক নানার ভ্যানে তোমার টুন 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 টুন। এই কে রে?
আমি গো ভাবি, কিস্তির টাকাটা দাও।
গেট খোলা আছে, চলে আসো।
না না, আমি যাবো না, একবার মার খেয়ে এসেছি। না থুকু থুকু, না না, আমার প্রবলেম আছে, আমি যেতে পারবো না।
তাহলে ভেতরে যখন আসতে পারবি না তাহলে বাড়ি চল যা, কিছু তোকে নিতে পারে, এমনি আমার মন যান ভালো নাই তো, বাড়ি চল যা তুই।
না না, আমি বাড়িতে ঢুকবো না, আমি তোমার কাছ থেকে কিস্তি নিয়ে গান যাবো, কিন্তু বাড়িতে ঢুকবো না। আমার অফিসে আজ কিস্তি না নিয়ে গেলে আমার চাকরি ক্যান্সেল করে দেবে।
বাড়ি ভেতর যখন আসবি না তাহলে তুই বাড়ি যা, তোকে আমি কিস্তি দিব না, কিস্তি দিতে পারে না তোকে। বাড়ির ভিতরে আইস, নাহলে কিস্তি পাবি না।
বাড়ির ভিতরে ঢুকছি ঢুকছি, কিন্তু ঘরে ঢুকবো না। একবার ভুল করেছি, আর ভুল করবো না। তাহলে দেও কিস্তিটা, তাড়াতাড়ি দাও, লেট হয়েছে।
দাঁড়া দাঁড়া, রিলসটা শেষ করে ফেলি। দেখেছি প্রথমবার খালেক নানার ভ্যানে তোমার টুন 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 টুন। হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ, কিস্তির টাকা তো আমার কাছে নাই গো, আমার স্বামী মরে গেছে বুঝলা, যে কিস্তির টাকা আমি কোনটা থেকে কি করে যে দিব আমি কিছু ঠিক পাচ্ছি না। তো কিস্তির টাকা অন্য কোনো রকম ভাবে দেওয়ার কোনো উপায় নাই।
ছি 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 ছি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ও কাজ করাই যাবে না। একবার ওর কাজ করতে যাই আমি মার খেয়ে এসেছি। আর কি বললা, তোমার স্বামী মরে গেছে? স্বামী বলছে তুমি তো রিলস বানাচ্ছো, লিপস্টিক দিয়েছো, তোমাকে দেখে তো মনে হচ্ছে না।
আর কি বলবো ভাই তোমাকে, আমার স্বামী মরে গেছে যে আমার কাছে একটা টাকা পয়সা কিচ্ছু নয়, আমি তোমাকে কিস্তি কি করে দিব বলো তুমি?
করে ফুলছুরি, তুই ভাত মাত রাঁধবি না, না রিলস নিয়ে পড়ে থাকবি? ইউটিউবে ভিডিও ছেড়ছে আর এখানে আছে, কোনো ভাত টাত রান্নার কোনো খবর নাই, না খেয়ে থাকবো নাকি আমি?
ছি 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 ছি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। পরপুরুষের কি ষষ্ঠী নষ্টি করে।
কি বলছিস রে খবিস লোক? ওর উপর পুরুষের সাথে ফষ্টি নষ্টি করছে মানে? ওর সাথে আমার 4 বছর আজ বিয়ে হলো, আর তুই কি বলছিস?
ও সব জানি নে, তোমার বউ বললো আমাকে, আমি শুনলো তোমরা দুজনা তোমাদের ঝামেলা ই করবে, আমি কিস্তির টাকা পাবো, আমাকে কিস্তির টাকা দাও, আমি চলে যাবো।
খবিস লোক, আমি ওর সাথে অভিনয় করছি যে আমার ভাতার নাই তার মরে গেছে, তা দিয়ে আমি টাকা দেবো না বলে আর আপনি ফটো করে বাইরে বললো। এবার যাও, কি করে কিস্তির টাকা দিবা যাও, আমার অভিনয়টা সব পানি ঢেলে দিল একবারে।
স্যার ফুলসুরা ঠিকই বলেছে, ওর আমি স্বামী না, ওর আমি দেবর হই।
ছি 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 ছি, জাত গেল আমার জাত গেল। কবিস লোক আবার কি করে গো? হ্যাঁ, কি বলছে মিনসি এখন সব কিছু জানে না, পর মিনসি এখন অভিনয় করছে, মিনসি কোথাকার।
অভিনয় জানিয়ে নিলে কি হবে? আর একটা অভিনয় বাকি আছে, দেখবি? এটা ভরে দেবো, পালা। টাকা নিবি না দাদা।
মার মিনসিকে মার, টাকা নিবে মিনসি, মিনসি টাকা নিবে।
হ্যালো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? এতক্ষণ ধরে দেখলা, তার মানে নিশ্চয়ই ভালো লেগেছে ভিডিওটা।
তো বন্ধুরা, ভিডিওটাকে কেউ সিরিয়াস নেবে না এবং এনজয়ের সঙ্গে দেখবে।
আর বন্ধুরা তোমাদের জন্য কত কি করছি দেখো, বেটা ছেলে মেয়ে ছেলে সাজতে দেবো দেখো, তাহলে একটু সাপোর্ট যদি না করো এসব মেয়ে ছেলে সাজতে মন যাবে বলো? অবশ্যই একটু করে সাপোর্ট করো।